এই মিনি ব্লগে আমরা জেনে নিই যে hemophilia কেন হয়। প্রথমে দেখে নিই hemophilia আসলে কি। hemophilia হলো এমন একটি কন্ডিশন যখন শরীরে পর্যাপ্ত পরিমাণে রক্ত তঞ্চন হয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কখন পর্যাপ্ত পরিমাণে রক্ত তঞ্চন হয় না। বিভিন্ন কারণেই রক্ততঞ্চনে সমস্যা আসতে পারে। একদিকে যেমন প্লেটলেট কম থাকলে সেই ক্ষেত্রেও রক্ততঞ্চনের সমস্যা আসতে পারে, অপরদিকে রক্তের মধ্যে এমন কিছু ফ্যাক্টর থাকে, এমন কিছু কম্পাউন্ড থাকে যেটি যেগুলিকে বলা হয় ক্লটিং ফ্যাক্টর। যদি সেই ক্লটিং ফ্যাক্টরের অভাব হয় তার জন্য কিন্তু রক্ততঞ্চন ব্যাহত হতে পারে। যদি ফ্যাক্টর এইট কম থাকে তখন তাকে বলা হয় hemophilia এ, এবং যদি ফ্যাক্টর নাইন কম থাকে তখন তাকে বলা হয় hemophilia বি। এই ইনফরমেশনটি আপনার কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানান। যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এরকমই ভিডিও দেখা।